আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS global থেকে পাসপোর্ট রিটার্ন দিতেছিল এবং কি দীর্ঘদিন অপেক্ষা করার পর কিন্তু আপনাদের অনেকেরই পাসপোর্টগুলো রিটার্ন দিয়েছে। তো এখন একটা অপেক্ষা ছিলেন যে রিটার্ন পাসপোর্ট কবে নাগাদ VFS global থেকে কল দিয়ে বলবে যে আবারও পুনরায় জমা দেওয়ার জন্য, ভিসা দেওয়ার জন্য। তো আসলে এখন কিন্তু ইদানিং দেখা যাইতেছে যে VFS global থেকে কল দিয়ে পুনরায় আবারও পাসপোর্টগুলো জমা দিতে বলতেছে। তো পাসপোর্টের সাথে কি কি ডকুমেন্ট আপনাদের সাবমিট করতে হবে পুনরায় ভিসা পাওয়ার জন্য, তো এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি থাকবে। এবং কি আরেকটি বিষয় হলো যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন তো তাদেরকে কিছু কথা তুলে ধরবো এবং কি দীর্ঘদিন 8-9 মাস ধরে অপেক্ষা আছেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, তো আপনাদের বিষয়ে কিছু কথা বলবো। এবং কি ইদানিং কিছু কিছু পাসপোর্টে জমা দিতেছে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, তো তাদেরকে এই বিষয়টা সতর্ক করব কারা এখন জমা দিতেছে এবং কি জমা দিয়ে অনেকের অনেক রকম সমস্যা হয়েছে, তো এই বিষয়গুলো কিন্তু তুলে ধরবো। তো আজকে যে এই যে দীর্ঘদিন অপেক্ষা করার পর পুনরায় পাসপোর্ট গুলো জমা নিতেছে VFS global visa দেওয়ার জন্য, 100% তারা ভিসা পাবে যারা রিটার্ন পাসপোর্ট পাওয়ার পর পুনরায় আবারও VFS গ্লোবালে সাবমিট করবে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত বলবো। তো এই বিস্তারিত বলার আগে একটা ভয়েস শুনেন যে ওনাকে কিন্তু পুনরায় কল দিয়ে রিটার্ন পাসপোর্ট আনার পর পুনরায় কল দিয়ে আবারও পাসপোর্ট গুলো সাবমিট করতে বলছে। তো উনি ওই ভাই কি বলে তারপর এটা নিয়ে আরো বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে ভয়েসটা একটু শোনেন, তারপর বলতেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, অ্যাকচুয়ালি আপনাকে নক করতে চাইছিলাম আজকে, তো সময় হয় নাই। যাই হোক, আমাদের হচ্ছে ভাইয়া বৃহস্পতিবারে your visa is ready আসছে, এখন পাসপোর্ট সাবমিট করতে বলছে। তো পাসপোর্ট সাবমিট করার ক্ষেত্রে কি কি জমা দেওয়ার লাগে যদি জানেন কাইন্ডলি একটু জানাবেন। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, যদি একটু জানাইতেন ভাই কাইন্ডলি, আমাদের হচ্ছে ভিসা রেডি, তো ওই জন্য রবিবারে পাসপোর্ট জমা দিতে বলছে। তো পাসপোর্টের সাথে আরও কি কি লাগে জমা দেওয়ার জন্য যদি একটু জানাইতেন বড় ভাই।
তো ভয়েসটি শুনলেন, আসলে ভয়েসে বলা হয়েছে যে ওনাকে কিন্তু রিটার্ন পাসপোর্ট আনার পর কিন্তু ওনাকে পুনরায় পাসপোর্ট গুলো আবার সাবমিট করতে বলছে। তো একটা কথা হলো যে আপনারা অপেক্ষা চাইছিলেন যে এটাই হবে, কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলছিলাম যে রিটার্ন পাসপোর্ট আনার পর যদি রেডি ফর কালেকশন SMS পান তাহলে ধরে নেবেন যেহেতু আপনার কাছে পাসপোর্টটা রিটার্ন দিয়েছে এবং কি আপনাকে তাহলে নিষ্পত্তি করে এসে আপনি যে ভিসা পাবেন না। যদি সরাসরি রেডি ফর কালেকশন SMS আসে, যে মনে করেন আপনি রিটার্ন আনেন নাই, সরাসরি রেডি ফর কালেকশন SMS আসে, তাহলে মনে করেন ভিসা হইতেও পারে বা রিজেক্ট হইতে পারে। আর যদি রিটার্ন আনার পর রেডি ফর কালেকশন SMS আসে তাহলে ধরে নেবেন যে এটা একটা নিষ্পত্তি করে দিছে বা এটার জন্য আপনার একটা খারাপ একটা খবর। তো আপনাকে পাসপোর্টের যে ডকুমেন্টগুলো দিয়ে আসছিলেন স্ক্যান কপি ওইগুলো নিয়ে আসবেন। এবং কি এখন এই বিষয় বলার আগে আমি আরেকটা বিষয়, যেটা হলো যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা এবং কি পাসপোর্ট গুলো যারা রিটার্ন আনছেন তারা পুনরায় ডাকছে। তো পুনরায় ডাকার পর কি কি ডকুমেন্ট আপনাদেরকে নিয়ে যাইতে হবে, তো আপনারা অনেকে এটা প্রশ্ন করছেন। ওই ভাইও কিন্তু ভয়েসের মাধ্যমে শুনলেন যে উনি কিন্তু আমাকে জিজ্ঞাসা করলো যে আসলে এখন আমার পাসপোর্ট গুলো রিটার্ন দেওয়ার পর আবার পুনরায় ডাকছে, তো এখন আমি কি কি ডকুমেন্ট আমি সাবমিট করতে হবে। তো আপনাদেরকে একটা বলে রাখি যে আপনাদের সকল ডকুমেন্ট কিন্তু তাদের কাছেই আছে, তবে আপনাদের মেন পাসপোর্টটা যেহেতু আপনাকে দিয়েছে, ওই পাসপোর্টে 18 মাস কিন্তু মেয়াদ থাকতে হবে। 18 মাস কম হলে হইব না, কারণ কি আপনাদের পাসপোর্টটা ওইটাকে ভ্যালিড থাকতে হবে এবং কি ভিসা লাগাইবে যেহেতু 100% শিওর, যেহেতু রিটার্ন পাসপোর্ট আপনাকে পুনরায় জমা দিতে বলছে, 100% ভিসা পাবেন। তো সেহেতু আপনাকে ওই পাসপোর্টটা 18 মাস থাকতে হবে, 18 মাস মেয়াদ থাকতে হবে। যদি রিটার্ন আনার পর দেখেন যে পাসপোর্ট গুলো মেয়াদ আপনার 6 মাস আছে বা 3 মাস আছে, তাহলে ইমার্জেন্সি ভাবে আপনারা নতুন করে কিন্তু পাসপোর্ট একটা করে ফেলবেন। এবং কি যারা অলরেডি করা আছে বা 18 মাস আছে অধিক সময়, তো তাদের কিন্তু কোনো সমস্যা নাই। তো যাদের 18 মাস আছে তাহলে তারা কিন্তু ওই যে পাসপোর্টটা যদি কল দেয় যে জমা দেওয়ার জন্য, তো ওই পাসপোর্টটা জমা দিবেন, ভ্যালিড পাসপোর্টটা। এবং কি আপনাদের যে জমা দেওয়ার সময় আপনারা কিন্তু ছবি দিয়েছিলেন, যারা জমা দিয়েছেন তারা কিন্তু আপনারা জমা দেওয়ার সময় ছবি দিয়েছিলেন। কিন্তু আমি অনেকের দেখছি, লক্ষ্য করছি যে আপনাদের যখন পাসপোর্টটা রিটার্ন দিয়েছে পাসপোর্ট বইটা, তখন কিন্তু অনেকের খামের মধ্যে ওই ছবিটা খুঁজে পান নাই। আপনারাও কিন্তু লক্ষ্য করছেন যে আপনি যে খামে থেকে পাসপোর্টটা রিটার্ন দিছে আপনাকে, ওই খামের ভেতরে কিন্তু আপনার যে ছবিটা ইতালিয়ান সাইজ ওই ছবিটা কিন্তু আপনি হয়তো দেখেন নাই। তো এই জন্য আপনাদেরকে সতর্কভাবে বলে দিতেছি যে এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে এই যে পাসপোর্ট গুলো রিটার্ন আনার পর পুনরায় ডাকলে পাসপোর্টের বই নেবেন এবং কি আপনি লাগলে 4 কপি ইতালিয়ান সাইজের 4 কপি ছবি নিয়ে যাবেন, যেহেতু আপনাকে ভিসা দিবে এবং কি আপনার যখন স্ট্যাম্পিং হবে আপনার কিন্তু ছবি থাকবে ভিসার সাথে, কিন্তু আপনার ছবি অনেকেই দেখছেন যে ভিসার সাথে যে আপনার ছবি থাকে। তাহলে এটা যেহেতু আপনি ফার্স্টে দিয়েছেন, আপনাকে পাসপোর্টটা রিটার্ন দিছে, হয়তো ওই পাসপোর্টে ওই ছবিটা মানে হারিয়ে গেছে বা পড়ে গেছে এরকমটা হইতে পারে। এই জন্য আপনাকে যেহেতু পাসপোর্টটা জমা দিতে যাবেন, অনেকে আছে যে পাসপোর্ট গুলো রিটার্ন আনার পর জমা দিতে বললে কোথায় জমা দিবেন, আপনারা যেখানে ফার্স্টে জমা দিয়েছেন ওইখান থেকে কিন্তু পাসপোর্টটা জমা দিবেন। আপনি মেন বইটা পাসপোর্টটা ওইখানে কিন্তু জমা দিবেন। আপনি চট্টগ্রামে যদি ফার্স্টে জমা দিয়ে থাকেন চট্টগ্রামে জমা দিবেন, এবং কি সিলেটে যদি জমা দিয়ে থাকেন সিলেটে জমা দিবেন, এবং কি ঢাকা জমা দিয়ে থাকলে ঢাকা জমা দিবেন। কিন্তু রিটার্ন পাসপোর্টটা মূলত আপনি ঢাকা থেকে কালেক্ট করছেন। তো এটাই বলবো যে আপনি অবশ্যই অবশ্যই 4 কপি ছবি নিয়ে যাবেন ইতালিয়ান সাইজের। যদি আপনার থাকে খামের ভেতরে তাহলে আপনারা পুনরায় ছবিটা নিবে না, আর যদি না থাকে, অনেকেরটা আমি দেখছি থাকে না, কারণ কি পড়ে গেছে গা, ফাইলটা যখন বের করছে, ফাইলটা যখন ওটাকে আনবক্সিং করার পর আপনার পাসপোর্টটা কিন্তু বের করে দিছে, তারপর কিন্তু ওই ফাইলটা আবার অমন ভাবে কিন্তু আবার পুনরায় আবার এম্বাসিতে পাঠাই দিছে। কিন্তু ওটার মধ্যে অনেকের ছবি দেখিনি, অনেকের ছবিটা পড়ে গেছে গা। তো এই জন্য আপনি যেহেতু এত দূর থেকে অনেকে আছে যে মাদারীপুর থেকে সেই চট্টগ্রাম জমা থাকলে চট্টগ্রাম যাবে, অনেকে আছে যে বরিশাল জমা থাকলে বরিশালের থেকে অনেকে আছে যে চট্টগ্রাম জমা হয়েছে, তাই তিনি কিন্তু বরিশাল থেকে চট্টগ্রাম যাবে। তো এখন যদি ওই পাসপোর্টটা বা ছবিটা তোলা না থাকে, হ্যাঁ ওইখান থেকে কিন্তু তুলে দিতে পারবে। তারপরেও যদি আপনি আগে থেকে ছবিগুলো সবকিছু ঠিক রাখেন তাহলে এটা আপনার জন্য ভালো। এবং কি জমা দেওয়ার সময় লম্বা একটা রিসিপ্ট দিয়েছে, ওই লম্বা রিসিপ্টটা কিন্তু আপনার কাছে আছে, ওই লম্বা রিসিপ্টটা নিয়ে যাবেন এবং কি পাসপোর্টের বই নিয়ে যাবেন, মেন বইটা, এবং কি আপনার ইতালিয়ান সাইজের ছবিগুলো নিয়ে যাবেন। এটা গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেকে আছে যে সাধারণভাবে দেখলেও অনেক অনেক কিছু বিষয়টা জানে না, তো এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করব। এবং কি অ্যাপয়েন্টমেন্ট যারা ভুক্তভোগী আছেন আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের জানেন যে 11ই অক্টোবর 145 নম্বর আইন অনুসারে ওই নিয়মে কিন্তু চলতেছে এখন। এখন অনেকে বলছে যে ইতালিতে যে পাসপোর্ট গুলো রিটার্ন দিতেছে, তো তারা কিন্তু এই রিটার্ন পাসপোর্টে কেউ ভিসা পাবে না। অনেক ব্লগাররা বলছে, দেখেন আমি ফার্স্টে থেকে আপনাদেরকে উৎসাহ দিয়ে আসতেছি, এটা কেন উৎসাহটা মিথ্যা উৎসাহ না, যে এটা ইতালি এম্বাসি এবং কি প্রেফেত্তুরা থেকে 145 নম্বর আইনটা জারি করছে, ওই আইনে স্পষ্টভাবে বলা আছে যে স্পট হলো ইউনোকো সংস্থার মাধ্যমে এই যে আপনার নুলস্তাটা বের হয়েছে, তো 1,50,000 মানে মনে করেন অরিজিনাল আর 50,000 মনে করেন ফেক। তো অরিজিনাল আর ফেক যদি একত্রিত হয়ে যায় তখন কিন্তু এই 50,000 বের করতে অনেক সময় লাগে। তো তারা কিন্তু এরকমটা হয়ে গেছে যে এভারেজে অনেক নুলস্তাগুলো জমা পড়ে গেছে, তখন কিন্তু এগুলোর মধ্যে ফেক যাচাই বাছাই করতে সময় লাগছে। এই জন্য এটাকে আবার পুনরায় ওই পূর্বে যে নুলস্তাটা আপনার দিয়েছিল যেই সংস্থার মাধ্যমে, স্পেট হলো ইউনোকো সংস্থার মাধ্যমে, ওই সংস্থার মাধ্যমে এই পুনরায় এটাকে আবার যাচাই বাছাই করতে আবার কিন্তু সময় লাগবে। এই জন্য আপনার পাসপোর্টটা রিটার্ন দিয়েছে। যাচাই বাছাই করে যদি সবকিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে পাসপোর্ট আবার জমা দিতে বলবে। এবং কি অ্যাপয়েন্টমেন্টে এটাই বলছে যে নির্দিষ্টভাবে নোটিশ আকারে নিচে কিন্তু লেখা হয়েছে, ওই যে 145 নম্বর আইনের নিচে কিন্তু বলে দিয়েছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট যারা ভুক্তভোগী আছেন তাদের কিন্তু ওই যে আপনার মাধ্যম এবং কি আপনার যে উকিলে তারাই কিন্তু ওইখান থেকে এবং কি আপনার কাগজটা যাচাই বাছাই করার পর আপনি কিন্তু সরাসরি পাসপোর্টটা জমা দিতে বলবে। আপনাদের কিন্তু আগের মতো ঢালাও ভাবে আপনাদের পাসপোর্ট জমা দিতে বলবে না, তবে এটা আপনাদের অল্প সময়ের মধ্যে কিন্তু এটা চালু হয়ে যাবে। যারা অলরেডি যাচাই বাছাই কমপ্লিট হয়ে যাবে, দেখেন আগে যারা পাসপোর্ট গুলো রিটার্ন আছে তাদের গুলো ক্লিয়ার করবে, এবং কি যারা স্ক্যান কপি আছে তাদের গুলো ক্লিয়ার করবে, এবং কি যারা এখনো জমা দিতে পারেন নাই, তবে আপনাদের মধ্যে সবাই জমা দিতে পারবে না, যাদের ডকুমেন্ট গুলো ঠিক থাকবে এবং কি সঠিকভাবে যাচাই বাছাই প্রক্রিয়া ক্লিয়ার হবে, যে ভিসা পাওয়ার যোগ্য তাকে কিন্তু পাসপোর্টটা জমা দিতে বলবে। আগের মতো ঢালাও ভাবে গণহারে তারা জমা নিতে পারবে না, ইচ্ছা করলে ভিএফএস গ্লোবাল জমা নিতে পারবে না। যেহেতু ইতালি প্রেফুতুরা থেকে এটা একবারে ডিক্লেয়ার হয়ে আসবে যে আপনি জমা দেন। হ্যাঁ, অনেকে আবার প্রশ্ন করেন যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা যে আমার ডকুমেন্ট, আমার নলস্তা আমার হাতে, এখন তারা কিভাবে যাচাই বাছাই করবে? অবশ্যই আপনারটা যেটা বৈধ, যেটা আপনি সঠিকভাবে নলস্তাটা উঠেছে, ওইটা কিন্তু প্রোটোকলে বা আপনাদের ইতালি প্রেফুতুরার ওয়েবসাইটে কিন্তু এটা সকল ডকুমেন্ট দেওয়া আছে, মালিকের সাবমিট করা আছে, সবকিছু আছে। তো এটা কোনো পরিকল্পনা বা এটার কোনো দুশ্চিন্তার কোনো কিছুই নেই যে আপনার ডকুমেন্ট আপনার হাতে, কিন্তু ওইখান থেকে কিভাবে যাচাই বাছাই করবে। এটা অনেকে প্রশ্ন করেন যে নুলস্তা আমার হাতে, কিভাবে তারা যাচাই বাছাই করবে। অবশ্যই আপনার হাতে নুলস্তা, কিন্তু আপনার নুলস্তার সকল ডকুমেন্ট এবং কি সকল কিছু যদি অরিজিনাল, যাদেরটা ফেক তাদেরটা তো জীবনও আপনার অনলাইনে থাকার কোনো প্রশ্নই আসে না। তো যাদেরটা অরিজিনাল তাদেরটা কিন্তু আছে। অবশ্যই স্ক্যান কপি এবং কি যারা পাসপোর্ট গুলো রিটার্ন আনছে তাদের পরে কিন্তু আপনাদেরটা ধরবে, তবে ঢালাও ভাবে না। এটা কিন্তু ওই যে যারা স্ক্যান কপি তাদেরটা যেভাবে যাচাই বাছাই করা হইতেছে এবং কি যারা পাসপোর্ট গুলো রিটার্ন আনার পর পুনরায় আবার এখন জমা দিতে বলতেছে, তো তাদেরটা কিন্তু ওইরকম ভাবেই যাচাই বাছাই করতেছে। তো এখন কথা বলবো যে মেন কথা, যে সবাইকে আমি এই যে আমার ভিডিওটা সবাইকে একটা মেসেজ দিতে চাই যে সবাইকে একত্রিত অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন যারা এবং কি স্ক্যান কপি আছেন এবং কি যারা পাসপোর্ট রিটার্ন আনছেন, সবাইকে একত্রিত ভাবে একটা প্রসেসের মাধ্যমে স্পোর্টাল ইউনোকো সংস্থার মাধ্যমে এটাকে যাচাই বাছাই করবে। এবং কি কথাগুলো সব প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদের কাছে গুরুত্বপূর্ণ। আর আরেকটা বিষয় হলো যে যারা অ্যাপয়েন্টমেন্ট এখন কারা জমা দিতেছে, এই যে বললাম যে এল কিউরে এল এন বানাইয়া অনেকে কিন্তু জমা দেওয়ার চেষ্টা করতেছে, জমা দিছে অলরেডি। আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম তিন ভাই অ্যাপয়েন্টমেন্ট নিছে, কিন্তু তারা নিজেরাও জানে না, তাদের নলেজটা কিন্তু এল কিউ, তারা জানে না যে এল কিউ কি এল এন কি, এটা কিন্তু তারা ক্লিয়ার না। তো তারা এরকমটা যে হ্যাঁ টাকার বিনিময়ে তাকে বলছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবা, দালালে বলছে কি যে অ্যাপয়েন্টমেন্ট হ্যাঁ নিয়ে দিতে পারবো। এখন সে যে এল কিউ রে এল এন করবে এটা কিন্তু ওই যে ভুক্তভোগী তারা কিন্তু জানে না। তো কি করলো, এল কিউ রে এল এন বানায় তারা অ্যাপয়েন্টমেন্ট দিল 3 লাখ টাকার বিনিময়ে তিনজনে কিন্তু 5 দিন এক সপ্তাহের মধ্যে কিন্তু তারা রিজেক্ট ফাইল পেয়ে গেল গা। তারা ইতালি স্বপ্নটা ওইখানে কিন্তু শেষ হয়ে গেল গা। তো আপনি অল্পের জন্য কিন্তু আপনিও কিন্তু এইটা দুর্ঘটনার শিকার হইতে পারেন। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা এটা থেকে সবসময় এড়িয়ে চলবেন এবং কি এটা সতর্ক থাকবেন, আপনাদের কোনো দরকার নেই। আপনারা যেহেতু রিয়েল কাগজটা, আপনাদের ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, তাহলে এত এরকম ভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কেন? এবং কি যাদের এল এন আছে অরিজিনালি ভাবে তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কোনো ওরকম অ্যাপয়েন্টমেন্ট লাগে না, সরাসরি তারা কিন্তু জমা দিতে পারে। তাদের কিন্তু উচ্চ দক্ষতা সম্পন্ন এবং কি তারা হলো হাই স্কিল লেভেলের মানুষ এবং কি তারা কিন্তু ওইভাবে তাদের নলেজটা বের করছে, তারা যখন ইচ্ছা তখন কিন্তু তারা জমা দিয়ে বিষয়টা কালেক্ট করতে পারে। এটা কিন্তু সবাই কিন্তু এই নলেজটা বের করতে পারে না। তো আপনাদেরকে একটাই কথা বলবো, এটা আপনারা এই যে এ জমা দিচ্ছে ওই জমা দিচ্ছে এর পিছনে না দৌড়াদৌড়ি করে আপনারা একমাত্র আল্লাহর উপর ভরসা করেন, আপনারা কিন্তু অল্প দিনের মধ্যে পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় হলো যে এখনো যাদের পাসপোর্ট গুলো কল আসে, অনেকে বলেন যে আমার পাসপোর্টটা পুনরায় জমা দেওয়ার জন্য কল আসে, তো আমি মোবাইলে ধরতে পারি না। তো আপনাদেরকে বলবো যে একটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে কিন্তু কল আসলে অবশ্যই ধরে নেবেন যে ভিএফএস গ্লোবাল থেকে কল দিছে। এবং কি আপনি যখন কলটা ধরতে পারবেন না, অনলাইনে গিয়ে ট্র্যাকিং করবেন। ট্র্যাকিং করে যদি দেখেন যে your visa ready, request your passport submit VFS Global, যদি আপনি রিকোয়েস্ট করে যে পাসপোর্টটা সাবমিট করতে ভিএফএস গ্লোবালে, তাহলে ধরে নেবেন যে আপনার পাসপোর্টটা পুনরায় আবার জমা দিতে বলতেছে, মানে আপনার জন্য সুসংবাদ, আপনি 100% ভিসা পাবেন। এটা আপনার জন্য অত্যন্ত সুখবর। দীর্ঘদিন অপেক্ষা করার পর পাসপোর্ট রিটার্ন পাওয়ার পর আবার পুনরায় যে ভিসা পাওয়ার জন্য পাসপোর্টটা জমা দিবেন, এই স্ট্যাটাসটা কিন্তু মনে রাখবেন যে your visa ready, তারপর your request passport, your passport submit. তো এই যে এটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আরেকটা বিষয় হলো যে অনেকে পাসপোর্ট গুলো রিটার্ন আনার পর হ্যাঁ interim return has been receive, এই দুইটা কিন্তু রিটার্ন এসএমএস। তো এই দুইটা স্ট্যাটাস এখনো কিন্তু আপডেট হয় নাই। পাসপোর্ট রিটার্ন আনছেন, তো আপনাদেরকে যাদের পাসপোর্ট গুলো রিটার্ন আনছেন সবারই কিন্তু মোটামুটি হ্যান্ড ওভার পাসপোর্ট, মানে আপনার এই হ্যান্ড ওভার লেখা থাকে, তাহলে হ্যান্ড ওভার লেখা থাকে অনেকের, কিন্তু অনেকের আবার আছে যে এখনো কিন্তু ওই স্ট্যাটাসটা আপডেটটা হয় নাই যে হ্যাজ বিন রিসিভ। তারপর আরেকটা আছে যে ইন্টারমিডিয়েট রিটার্ন, এই দুইটা স্ট্যাটাস পরিবর্তন হয় নাই। তো এই বিষয়টা আপনাদের যে কার কার এই অবস্থানে আছে, পাসপোর্ট আপনারা ঠিকই আনছেন কিন্তু এখনো আছে যে ইন্টারমিডিয়েট রিটার্ন বা হ্যাজ বিন রিসিভ, এই দুইটা স্ট্যাটাস কার কার আছে কমেন্ট বক্সে জানাবেন। এবং কি যাদের যে হ্যান্ড ওভার আছে যে এর পাসপোর্ট হ্যান্ড ওভার, তো এই যে হ্যান্ড ওভার করছে যাদের স্ট্যাটাসটা আছে তাদেরটা সাময়িকভাবে বা তাদেরটা লিগ্যাল ভাবে আছে, মানে যেটা ক্যাটাগরি যে আপনার পাসপোর্টটা আনছেন আপনার কাছে হ্যান্ড ওভার করছে, এটা স্বাভাবিক। যাদেরটা হ্যান্ড ওভার করার পরও মানে এখনো ইন্টারমিডিয়েট রিটার্ন বা হ্যাজ বিন রিসিভড এই দুইটা স্ট্যাটাস আছে, তো তারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের স্ট্যাটাসটা থাকার কথা না, কিন্তু কেন থাকলে এই বিষয়টা আগামী ভিডিওতে বলবো। তবে আপনাদের যাদের আছে এখনো এটা একটু বলবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।